তো ঘড়িতে তো কটা বাজে দেখালাম। তো আমিও ঘুমাচ্ছিলাম, এই জাস্ট সবে ঘুম থেকে উঠলাম ওই সাড়ে পাঁচটার দিক করে। তো উঠে ভাবলাম একবার নিচে যাই, তো দেখি কে কী আছে, গানের কাছে কি হচ্ছে, তো ওই জন্য একটু মানে গান শুনে আসলাম আর কি। শোনা যাচ্ছে, যদি মেন গেটটা খুলে রাখি পুরো শোনা যাচ্ছে, ওই জন্য ভয়েস ওভার দিচ্ছি, কথা তোমরা কিছু ক্লিয়ার বুঝতে পারছিলে না। তো এটাই আর কি। আর ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে। আর কয়েকদিন ধরে রাতে হোক দুপুরবেলা হোক ঘুম হচ্ছিলো না, এই দুদিন হলো বেশ মোটামুটি ভালোই ঘুম হচ্ছে। উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, ঘর দুয়ার ঝাড়ু দিতে হবে, সন্ধ্যে দিতে হবে, ওই জন্যে। তারপর একটা নাম গান হচ্ছে, তো বেলা অবধি শুয়ে থাকা ঠিক নয়। তো ছেলেকে ডাকছি, উঠেনি জানো তো। ওকে দুপুরবেলা কপির কাজগুলো কমপ্লিট করতে বললাম, করতে করতে বলছে ঘুম পাচ্ছে, বলে শুয়ে পড়েছে। ঘুমাবে না, আর ঘুমলেও ঘুমালে উঠবে না। রাতেরবেলা ওখানে আবার খাওয়া দাওয়া আছে, আর রাতেরবেলা পড়বে মনে তো হয় না। তো আজকে দুপুরবেলা ওখানে নিমন্ত্রণ ছিল, যে কারণেই হোক বারণ করে দিয়েছে। তো ওবেলার ভাত তরকারি অনেকটাই বেঁচে গেছে, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। তো পরে রাখবো, আগে একটু এডিট করে নিই, তোরে ঝাঁট টাট দিয়ে সন্ধে দিয়ে দিই। তো সন্ধ্যা আরতি হচ্ছিলো, তোমাদেরকেও দর্শন করালাম, আমিও করলাম। তো সন্ধে দেওয়ার পর মাউসি ডাকছিল, গিয়েছিলাম। আর এখন দেখো কাকিমারা এসেছে, কাকুর এদিকে একটু দরকার ছিল, এই প্রথম এই বাসায় প্রথম এলো আর কি। অনেক করে ডাকছিলাম, তো আজকে ওদের সময় হয়নি, তো অনেক করে বলার পরে আজকে দিদিকে দরকার ছিল তাই এলো। তো তারপরে ওরা চলে গেল। চলে যাওয়ার পরে যে রাতে ডিনার সারতে চলে এসেছি ছাদে। আর ওদিকে না প্রচণ্ড মেঘ উঠেছিল, ঝড় উঠেছিল জানো তো, যাই হোক বৃষ্টি টিষ্টিটা হয়নি। আর রাতে ডিনারে এখানে হয়েছিল পুরি আর হচ্ছে যে আলুর দম আর আলু পনিরের তরকারি আর ক্ষীরি। তো একদম শেষ পর্যায়ে চলে এসেছে, আমরা এসেছি মানে সব কিছু শেষের পথে। এখানে আমি বলা বলি করেছিলাম যে পুরিটা খুব সুন্দর হয়েছে বলো, বেশ নরম হয়েছিল, সফট হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পুরো প্যান্ডেলটা একটু দেখে নাও। বেশ রাত্রেবেলা খুব সুন্দর লাগছে, হয়তো আজকের দিনটা প্যান্ডেলটা থাকবে, কালকে আর থাকবে না। এখানে এসে যে ভেবেছিলাম দু চারটা ভিডিও করবো, আর রাতের দিকে সময় হয় না জানো তো, রান্না বান্না নেই, কিন্তু কোন ধার দিয়ে যে সময় চলে যায় ইসপিস কাজ করতে করতে তার ঠিক নেই।
কারো আশাই না করে কালকে গিয়ে এসে রান্না করবে।
কিসে? বলছি কারো আশা না করে গিয়ে এসে রান্না করবে। সত্যিই তাই, কারো আশা না করে।